কক্সবাজারের রামুর ঈদগড় ইউনিয়নে অদৃশ্য শক্তিতে জনগণের ভোট নয়ছয় করে তিনবার চেয়ারম্যান নির্বাচিত হন ফিরোজ আহমেদ ভুট্টো। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর উঠে আসছে এই চেয়ারম্যানের একের পর এক কুকীর্তি। দীর্ঘ এক যুগের অধিক সময় ধরে ঈদগড় ইউনিয়নের জনগণের উপর চালিয়েছেন রাম রাজত্ব। তার নির্যাতনের শিকার হয়েছেন অত্র ইউনিয়নের অনেক সাধারণ মানুষ। প্রতিবাদ তো দূরের কথা, তার হুমকি ধামকিতেই কেউ মুখ খুলতে পারেনি কখনোই। নিজের অনুগত লোকদের দিতেন জন্ম সনদ, ওয়ারিশ সনদ, মৃত্যু সনদ সহ বিভিন্ন ধরনের সরকারি সুযোগ সুবিধা। তার অনুগত না হলে কিংবা নির্বাচনের সময় অন্য কোনো প্রার্থীকে সমর্থন দিলে তার পরিবারের উপর নেমে আসত মহাবিপদ। বঞ্চিত করা হতো সকল ধরনের নাগরিক সুবিধা থেকে। শুধু তাই নয়, মারধর থেকে শুরু করে পদে পদে অপদস্থ করতেন তাদের। নিজের ক্ষমতার প্রভাব খাটিয়ে ঈদগড় ঈদগাহ সড়কের ধুমছাকাটা নামক স্থানে গেট বসিয়ে টুলের নামে দিনে রাতে বিভিন্ন পণ্য থেকে চাঁদা আদায় করা হতো এই চেয়ারম্যানের নেতৃত্বে। কিন্তু বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে টুল আদায়ের নামে চাঁদা আদায়ের গেটটি উপড়ে ফেলা হয়েছে। গেল এক যুগে টুল আদায়ের নামে এই স্থান থেকে কোটি টাকা চাঁদা আদায় করেছেন বলে অভিযোগও রয়েছে। সেই টাকা কি আদৌ ইউনিয়ন পরিষদের হিসাব ফান্ডে জমা আছে নাকি চেয়ারম্যানের পকেটে ঢুকেছে, তার হিসেবের অপেক্ষায় ঈদগড়বাসী। এছাড়াও ঈদগড়ের শত মানুষের পরিশ্রমের টাকায় কেনা হিললাইন সার্ভিসের লাখ লাখ টাকার হিসাব কোথায় গেল তার হিসাব চায় শেয়ার হোল্ডাররা। এতেই শেষ নয়, ইউনিয়ন পরিষদ নির্মাণের সময় নিজেদের জায়গা দেখিয়ে ক্ষমতার অপব্যবহার করে খোদ বন বিভাগের জায়গায় গড়ে তুলেছেন পরিষদ ভবন। আশ্রয় প্রকল্পের জায়গা নিয়েও রয়েছে নানান অভিযোগের পাহাড়। মিয়ানমার থেকে অবৈধ পথে নিয়ে আসা হাজার হাজার গবাদি পশু চেয়ারম্যানের ইন্ধনে ঈদগড়ের বিভিন্ন এলাকা দিয়ে পাচারকারীরা নিরাপদে জেলার বিভিন্ন স্থানে পাচার করতেন। বিনিময়ে তাদের কাছ থেকে লাখ লাখ টাকার চাঁদা আদায় করেছেন। অল্প সময়ে অনিয়ম দুর্নীতির মাধ্যমে গড়ে তুলেছেন টাকার পাহাড়। রাতের অন্ধকারে রঙ্গমঞ্চ মাতানো অশ্লীল উড়াধুরা চেয়ারম্যানের ডান্স দেখে অবাক জনতা। তার অনিয়ম দুর্নীতিসহ নানান অপকর্মের বিরুদ্ধে সোচ্চার এখন বৈষম্য বিরোধী ছাত্র জনতা। ইতিমধ্যে ঈদগড় ইউনিয়ন পরিষদে আন্দোলনকারীরা ঝুলিয়ে দিয়েছেন তালা। অব্যাহত রয়েছে মানববন্ধন ও প্রতিবাদ সভা। তাদের দাবি এক, দফা এক, চেয়ারম্যানের পদত্যাগ।
ঈদগড়ের স্বৈরাচার ফিরোজ আহমদ ভুট্টুর নির্যাতনের পয়েন্ট বলতে গেলে এটা কোনো শেষ হবে না। এর মানুষ অতিষ্ঠ হতে হতে এখন ওনার জন্য আন্দোলন শুরু হয়ে গেছে। পরিষদের সেবা, আমাদের দুমচাকারের ছাদাবাজি থেকে শুরু করে ঈদগড়ে যতগুলো গরু পাচার হয়েছে সব গরু থেকে উনি পাঁচশো টাকা করে নিয়েছে। এ যাবৎ কত গরু পাচার হয়েছে? বিশ হাজার প্লাস।
ওনার থেকে কোটি কোটি টাকা কি হয়েছে উনি আত্মসাৎ করেছেন, এবং উনি যদি পাঁচশো টাকা নিয়ে যদি সহায়তা না করতেন, এখানে অবৈধ সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে অবৈধ গরু ব্যবসা হতো না। মদ খেয়ে নিজের ইউনিয়ন পরিষদের দুতলায় নিজের একটা বেডরুমের মতো পরিবেশ সৃষ্টি করে বাকি ইউনিয়নের সবাই কি শিখব ওনার থেকে? উনি আমাদের বাকি ইউনিয়নদেরকে কি মেসেজ দিচ্ছেন, তরুণ প্রজন্ম থেকে এটা কি মেসেজ দিচ্ছেন সেটা আপনারাই বলেন। ঈদগড়ে শুধু ছাত্র জনতা না, সকল শ্রেণীর মানুষের একটাই চাওয়া, দফা এক দাবি এক, ভুট্টু চেয়ারম্যানের পদত্যাগ।
দুই হাজার তেরো সালে আমার মা লায়লা বেগমকে নির্মমভাবে হত্যা করে চেয়ারম্যানের প্রত্যক্ষ মদতে সে একটা নির্দিষ্ট বাহিনী গঠন করে এবং সে ঠিক করছিল আমি কয় তারিখ ইউনিভার্সিটি থেকে এখানে আসবো, এবং টার্গেটটা ছিল মূলত আমাকে নিয়ে। ওই দিন রাতে আমি আমার বোনের বাসায় চলে যাই। তারা এসে আমাকে খুঁজছিল, আমাকে না পেয়ে তারা ফোনে যোগাযোগ করছিল যে কেউ একজনকে তাদের পরিবারের মারতে হবে। এবং ওখানে ছিল আমার মা, এবং মধ্যরাতে আমার মাকে তারা গুলি করে হত্যা করে। এবং এই হত্যাকাণ্ডের সাথে আমি এবং আমার পরিবার এবং ঈদগড়ের মানুষ সবাই জানে ভুট্টো চেয়ারম্যান জড়িত। ততদিন পর্যন্ত বিচার না হওয়ার যে কারণটা, আমি যতদূর আগাইতে গেছি এবং এই ফিরোজ আহমদ ভুট্টোর লোক সেখানে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে এই মামলাকে স্থগিত রাখার চেষ্টা করছে সবসময়।
আব্বু আম্মুর এই আইডি কার্ড থেকে শুরু করে খতিয়ান থেকে শুরু করে আমার দাদা দাদির খতিয়ান থেকে শুরু করে আইডি কার্ড পর্যন্ত সব কিছুই আছে। ভুট্টো চেয়ারম্যান যতবার ইলেকশন করেছে আমার পরিবার ভুট্টো চেয়ারম্যানের বিরুদ্ধে ছিল, তার পক্ষপাতিত্ব করেনি। এই জন্য এই বারো বছর যাবৎ আমার পরিবারের ছোট থেকে একদম দুধের বাচ্চা থেকে এই আমার বাবা মা পর্যন্ত একটা জন্ম নিবন্ধনও হয় নাই। এমনকি আমি কক্সবাজার হাশেমিয়া মাদ্রাসা থেকে কামিল দিয়েছি, তার মানে মাস্টার্স, এই পর্যন্ত আমার জন্ম নিবন্ধন এখনো পর্যন্ত হয়নি।
এই স্বৈরাচারী ভুট্টু চেয়ারম্যানের আমলে আজকে বিগত তেরো বছর যাবৎ এই চাঁদাবাদির একটা গেট বসানো হয়েছিল দুমসাগাড়া নামক এলাকায়। ওই এলাকার মধ্যে প্রতিনিয়ত প্রতিটা জিনিস থেকে চাঁদা আদায় করতো কিছু। এখন এই যে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই এই বিষয় নিয়ে আন্দোলন করার পরেই ইউএনও মহোদয় রামু উপজেলার আপনার এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কি ওই গেটটা উঠাই দেওয়ার।
চেয়ারম্যান তার অনুসারীদের সেবা দেন আর অপছন্দের লোকদের নাগরিক সেবা বঞ্চিত করেন বলে জানালেন এই ইউপি সদস্য।
ও দেখতে পারে তাদেরকে কাগজপত্র দেয়, তাদেরকে ত্রাণ দেয়, আর উনি যাকে দেখতে পারে না তাকে নাগরিক অধিকার থেকে বঞ্চিত করে। তাকে আমি পর্যন্ত ভুক্তভোগী সাধারণ পাবলিক, আমরা মানব সেবা দেব বলেই তো আমরা জনগণের ভোট নিয়ে মেম্বার হয়েছি। আপনি কিভাবে চেয়ারম্যান হয়েছেন আমি আমরা তো ভালো করে জানি, এক আল্লাহ জানে।
কিন্তু জনগণের ভোট দিয়ে হয়েছেন নাকি আপনি অন্যান্য নেতার গোতা দিয়ে হয়েছেন? জন্ম নিবন্ধন, চেয়ারম্যান সনদ, মৃত্যু সনদ, অনেক কাগজের মধ্যে উনি সিগনেচার করে না, তো উনি যেটা বলবে সেটাই শুনবে। ঈদগড়ে ছাব্বিশ হাজার মানুষ, তা তো হবে না। আমি এতদিন পর্যন্ত আমার স্বাধীনতা নিয়ে আমি সিগনেচার করতে পারি নাই।
নির্বাচনের একদিন আগে ফিরোজ আহমেদ ঘোষণা দিতেন তিনি চেয়ারম্যান। এমনকি দুই হাজার ষোলো সালের ঈদগড় ইউনিয়ন পরিষদ নির্বাচনে বিপুল ভোট পেয়েও হারিয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ এই ব্যক্তির।
আমাকে হারিয়ে দেওয়ার জন্য হাসনাকাটা কেন্দ্রে চারটা বান্ডিল, আমার ব্যালট পেপার চার বান্ডিল ভুট্টুর নামে, আনারস মার্কার নামে গুনে নেয়। এগারো বান্ডিলেও কভার না হওয়ার পরে সগিরাখাড়া কেন্দ্রে মসজিদের সোজা পূর্ব পাশে যে বিল্ডিংটা ছিল ওখানে ঢুকিয়া প্রিসাইডিং অফিসার নিজে ভোট মারি নিছে, বাকিগুলো রামুতে নিয়ে গিয়া আমাকে পরাজিত ঘোষণা করা হয়েছে। সে নির্বাচনের আগে ওই যে কমল সাহেবের ঠেলায়, কমল সাহেবের উসিলা, সে একদিন আগে দুই দিন আগে ফাড়ায় ফাড়ায় গিয়া ঘোষণা দিত আমি চেয়ারম্যান।
ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে নিজের ভুল ত্রুটি স্বীকার করে যেমনটি জানালেন এই চেয়ারম্যান।
আফসোস, কিন্তু আমি চেষ্টা করেছি। জন্ম নিবন্ধন সার্ভার বন্ধ করে দেওয়ার পরের কারণে তখন কক্সবাজারের জন্য নীতিমালা অন্যান্য ডিস্ট্রিক্টের চেয়ে আলাদা করে ফেলেছে। তা আমার দুষ্কৃতি থাকতে পারে, কিন্তু আমি হলফ দৃষ্টিতে বলতে পারবো জনগণের জন্য কোনো আমার কাছে দুষ্কৃতি নাই, শুধু আছে আমার ব্যক্তিগত কিছু দুষ্কৃতি আমার আছে। তো আমার বয়সের কারণে আমি ইয়াং মানুষ, হয়তো আমার দুষ্কৃতি থাকতে পারে, সেটা এই দুষ্কৃতিগুলা আল্লাহ আমাকে হেদায়েত করুক।
চেয়ারম্যান অপসারণের এক দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের উত্তপ্ত পাহাড়ি জনপথ ঈদগড়। এমন পরিস্থিতিতে কি সিদ্ধান্ত নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটি দেখার অপেক্ষায় পুরো কক্সবাজারবাসী। জয়নাল আবেদিন, আনন্দ টিভি।